দুপুরের সংবাদে আপনাকে স্বাগতম। প্রথমে জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম।
শুধু আলোচনা নয়, বিশেষজ্ঞদের পরামর্শে নির্বাচন কমিশন আরও সমৃদ্ধ হতে চায়, জানালেন সিইসি। বললেন, দেশের জন্য করার এটাই তার শেষ সুযোগ। অনিয়ম দুর্নীতির আখড়া কুমিল্লা মেডিকেল কলেজ হাসপাতাল, একশো টাকার ইনজেকশন বারোশো টাকায় ক্রয়, নতুন চাহিদাপত্রেও বিতর্ক। গাজায় দুই বছরের ইসরায়েলি আগ্রাসনে মাটিতে মিশে গেছে নব্বই শতাংশ স্থাপনা। দেশে ও বিদেশে নজিরবিহীন চাপে ইসরায়েলের প্রধানমন্ত্রী, তবু বন্ধ হয়নি আগ্রাসন। গণ অভ্যুত্থানে দেশ ছেড়ে পালালেও মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পর্যায়ের পাঠ্য বইয়ে থেকে যাচ্ছে শেখ হাসিনার নাম। তবে তার আগে যোগ হচ্ছে স্বৈরাচার গণহত্যাকারী অভিধা। একই সঙ্গে পাঠ্যক্রমে যোগ হবে দিনের ভোট রাতে ও ডামি নির্বাচন সহ নানা প্রসঙ্গ।
এবার শুনবেন বিস্তারিত।
প্রেসিডেন্টের কাছ থেকে শপথ নিলেন ইলেকশন কমিশন।
সকালে নির্বাচন ভবনে ইসির সাথে নির্বাচন বিশেষজ্ঞদের সংলাপ, যোগ দেন দশ জন নির্বাচন বিশেষজ্ঞ।
চোরাকারবারি, মাদক ব্যবসায়ী, ঋণ খেলাপি তাদের।
সংলাপের শুরুতে কমিশনের কার্যক্রম তুলে ধরেন নির্বাচন commissioner A M M Nasir Uddin.
থাকে যেখান থেকে যেখান দিয়ে ইলেকশন ম্যানিপুলেট করার সুযোগ।
বলেন, একটি বিশেষ পরিস্থিতিতে দেশের ক্রান্তিলগ্নে দায়িত্ব নিয়েছে এই কমিশন, তাই সুষ্ঠু নির্বাচনকে দেশ সেবার সুযোগ হিসেবে দেখছেন সিইসি।
এবং আমার কমিটমেন্টও তাই, আমার পুরা ইসির কমিটমেন্টও তাই, একটা সুন্দর, গ্রহণযোগ্য, স্বচ্ছ একটা একটা নির্বাচন জাতিকে উপহার দেওয়া। এখানে সবার সহযোগিতা লাগবে, ইসি একার পক্ষে সম্ভব না।
নির্বাচন বিশেষজ্ঞরা আলোচনা করেন কমিশনের চ্যালেঞ্জ ও ভূমিকা নিয়ে। জুলাই সনদের গণভোট জাতীয় নির্বাচনের সাথেই করা সম্ভব বলে মত দেন তারা। নির্বাচন পর্যবেক্ষণ সংস্থার অনুমোদনে সতর্ক হওয়ার আহ্বান জানানো হয়। আলোচনায় উঠে আসে মিডিয়া মনিটরিংয়ের প্রসঙ্গও।
কেউ ইলেকশনকে নষ্ট করতে চাইলে, পরিবেশ নষ্ট করতে চাইলে তারা এটা চাইবে আগে একটা গণভোট করো, যাতে একটা হাঙ্গামার একটা স্কোপ থাকে।
গত তিনটা নির্বাচন যারা জড়িত ছিলেন এ জাতীয় লোকজনকে যাতে অ্যাভয়েড করা হয়, ইয়ে করা হয়, এই বিষয়গুলো স্যার মাথায় রাখা উচিত বলে আমি মনে করি। এটা আমার ব্যক্তিগত ইয়ে, যাতে কোনো অহেতুক প্রশ্নবিদ্ধ হতে না হয় আমাদেরকে।
এখানে বিতর্ক থাকতে পারে, কিন্তু আমার ব্যক্তিগত অভিমত প্রথম থেকে আমি আমি এটার পক্ষে ছিলাম যে ছবি সহ ভোটার তালিকা তো এক ধরনের ভোটার তালিকা থাকা উচিত।
যারা মতামত দিচ্ছে অনেক দেশের কথা বলছে, আমি অত দেশের কথা বলে সময় নষ্ট করব না, কিন্তু এটা তো সেই দেশ না।
এখানে অনেকগুলি অর্গানাইজেশন আছে, অনেকগুলি সমিতি আছে, ওরা বাধা দেবে। আপনি জানেন যে যদি সবাইকে নিয়ে যদি আমরা ইলেকশন না করি তাহলে কিন্তু এই ধরনের একটা প্রতিবন্ধকতা আছে।
সবার মতামত ও পরামর্শ শুনে সিইসি শেষে বলেন, এই নির্বাচনে দল দাসের মতো কেউ কাজ করতে পারবে না, খাটানো চলবে না কোনো রাজনৈতিক অভিপ্রায়।
এত পরিমাণ না হলে কিছু একটা নির্বাচন।
আমরা যত রকমের আমাদের ব্যবস্থা নেওয়া সম্ভব, প্রস্তুতি নেওয়া সম্ভব, যত রকমের কার্যক্রম গ্রহণ করা সম্ভব আমরা নিব ইনশাল্লাহ, যাতে কোনো কোনো দলীয় আচরণ যাতে কেউ না না করতে পারে সেটা আমরা ইনশাল্লাহ নিশ্চিত করবো।
এরপরে নারী নেতৃবৃন্দের সাথে বৈঠক করে নির্বাচন commission।
ওখানে আমাদের এই electoral committee।
Comilla medical college হাসপাতাল আশপাশের কয়েক জেলার মানুষের একমাত্র ভরসাস্থল। তবে আস্থার জায়গায় কতটুকু ধরে রাখতে পারছে প্রতিষ্ঠানটি? সম্প্রতি সেখানে অভিযান চালায় দুদক। সংবাদ সংগ্রহে গেলে দরজা বন্ধ করেন স্বয়ং হাসপাতালের পরিচালক ডাক্তার মাসুদ পারভেজ। অভিযানের বিষয়ে প্রশ্ন করলে রেগেও যান তিনি। এত রাগঢাকের কারণ কি? বিষয়টি জানার চেষ্টা করতেই বের হয়ে আসে মূল ঘটনা। গত তেরো মে হাসপাতালের জন্য ওষুধ কেনার চাহিদাপত্র আসে যমুনা টিভির হাতে। পাঁচ কোটি টাকার চাহিদাপত্রে জীবন রক্ষাকারী কয়েকটি ওষুধের দাম নিয়ে ধরা পড়ে গরমিল। বিষয়গুলো আরও স্পষ্ট হয়ে ওঠে ড্যাব নেতাদের দ্বন্দ্বে। অনিয়মের পেছনে মহানগর ড্যাবের সভাপতি এম এম হাসান সহ আরও কয়েকজনকে দায়ী করেন ড্যাবের অন্য নেতারা।
এই দুর্নীতির দায় কুমিল্লা মেডিকেল কলেজ ড্যাব ইউনিটের সবাই উপরে পড়ে। সবাই এই দায়ভার নিবে কেন? আমি কেন আমাদের কুমিল্লা মেডিকেল কলেজের অর্থনৈতিক দায়ভারের আমার উপরে পড়বে কেন? ড্যাবের ফান্ড রাইজ করতে হবে কেন? কোথাও কথা শুনতে হলে বাইরে কথা শুনতে হয় যে ড্যাবের ফান্ডে টাকা জমা হচ্ছে।
এবার পাওয়া গেল আরও একটি চাহিদাপত্র। সেখানে কয়েকটি ওষুধের দাম প্রথম চাহিদাপত্রের চেয়ে কমানো হলেও গরমিল রয়েই গেছে। মে মাসের কেনাকাটার ওষুধ নিয়ম বহির্ভূতভাবে এসেছে সেপ্টেম্বরে, নেই কোনো সরকারি সিল। দুদকের দাবি, গণমাধ্যমে সংবাদ প্রচারের পর বিষয়টি ধামাচাপা দিতেই নতুন চাহিদাপত্র তৈরি করা হয়।
অনিয়ম হয়েছে, কিন্তু তারা এই বিভিন্ন নিউজের নিউজে আসার পরে এগুলো হয়তো আমার কাছে ধারণা যে তারা এটা পরবর্তীতে মেকআপ মেকআপ দিয়েছে।
ঠিক কোন প্রক্রিয়ায় এত গরমিল রেখে ওষুধ কেনা হলো বা দ্বিতীয়বার চাহিদাপত্র তৈরি হলো, এই প্রশ্নগুলোরও কোনো উত্তর মেলেনি।
এগুলো নিয়ে কোনো মন্তব্য না, আমরা আমাদের সুপারিশগুলো দিয়ে দিচ্ছি। আমাদের কি পাইছি এগুলো আমরা আমার আমি যে তদন্ত যা যা পাইছি, আমাকে মূলত তদন্ত দেওয়া হয়েছিল, একটা এত কোটি টাকার লেনদেন হয়েছে এই বিষয়ে।
দ্রুত জড়িতদের চিহ্নিত করে শাস্তির দাবি সচেতন নাগরিকদের।
বিক্ষোভের এই দৃশ্য ইসরায়েলের। গাজায় যুদ্ধ বন্ধ আর জিম্মি মুক্তির দাবিতে উত্তাল তেল আবিব। গেল দুই বছরে ইসরায়েলের বুকে এমন দৃশ্যের দেখা মিলেছে হরহামেশাই। গাজায় আগ্রাসন ঘিরে আন্তর্জাতিক চাপ তো ছিলই, সেই সাথে নজিরবিহীন অভ্যন্তরীণ চাপ মোকাবেলা করতে হয়েছে বেনিয়ামিন নেতানিয়াহুকে। তীব্র রাজনৈতিক সংকটে ইসরায়েলি প্রধানমন্ত্রীর গদি নিয়েও টানাটানি হয়েছে বেশ কয়েকবার।
শোনা যায় সাত অক্টোবর হামাসের হামলার পরই ক্ষমতা বাঁচাতে ব্যাপক তোড়জোড় শুরু করে দিয়েছিলেন বেনিয়ামিন নেতানিয়াহু। সে সময় বিরোধীদের নিয়ে তড়িঘড়ি ঐক্য সরকার গঠন করেন তিনি। একাধিক হিব্রু গণমাধ্যমের দাবি, বিশেষ বৈঠক ডেকে মন্ত্রীদের সরকার থেকে পদত্যাগ না করতে রাজি করান ইসরায়েলি প্রধানমন্ত্রী। অথচ হামাসের হামলা ঠেকানোর ব্যর্থতার দায়ে নেতানিয়াহুর বিরুদ্ধে অনাস্থা ভোটের পরিকল্পনা করেছিলেন বেশ কয়েকজন মন্ত্রী। আবার যুদ্ধ বন্ধ করলেই সরকার ভাঙার হুঁশিয়ারি দিয়ে গেছেন নেতানিয়াহু সরকারের কট্টরপন্থী শরিকরা। জোট থেকে গুরুত্বপূর্ণ এমপিদের পদত্যাগের ঘটনাও হয়েছে। পার্লামেন্টে সংখ্যাগরিষ্ঠতা হারানোর উপক্রম হয় বার কয়েক। বিরোধীদের কটাক্ষের শিকারও হতে হয়েছে বহুবার। এরই মধ্যে দুবছর ধরে লাগাতার বিক্ষোভ করে যাচ্ছে সাধারণ মানুষ। তোপ দাগিয়ে যাচ্ছেন জিম্মিদের পরিবার, যা উভয় সংকটে ফেলেছে নেতানিয়াহু সরকারকে। অভ্যন্তরীণ চাপের ডামাডোলে বহু মিত্র দেশকেও খুইয়েছে ইসরায়েল। অনেকের সাথে বাতিল হয়েছে মুক্ত বাণিজ্য চুক্তি, ছিন্ন হয়েছে কূটনৈতিক সম্পর্ক, পড়তে হয়েছে নিষেধাজ্ঞার কবলে। তেল আবিবের প্রতি বিরক্ত হয়ে উল্টো ফিলিস্তিনকেই স্বীকৃতি দিয়েছে বহু দেশ।
দুই হাজার একুশ সালে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের সাত মার্চের ঐতিহাসিক ভাষণ পাঠ্যপুস্তকে অন্তর্ভুক্ত করতে নির্দেশ দেয় হাইকোর্ট। পরে পুরো ভাষণ যুক্ত হয় মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিকের বইয়ে। অষ্টম শ্রেণীর সাহিত্য কণিকা বইয়ে পুরো ভাষণ ও ভাষণ সংশ্লিষ্ট তথ্য আছে ছয় পৃষ্ঠা জুড়ে। অনেকেই মনে করেন পাঠ্য বইয়ে একাধিক স্থানে একই ভাষণ ও ভাষণের ইতিহাস নিয়ে হয়েছে অতিকথন। দুই একটি বইয়ে রেখে বাকিগুলো বাদ দেওয়ার পক্ষে তারা। তবে এ বিষয়ে এখনও একমত হতে পারেনি এনসিটিবির পরিমার্জন কমিটি।
এই ধরনের জায়গাগুলি গুলি যেটাই আসুক, এটার একটা কমিটি আছে, তো সেগুলির মধ্য দিয়েই এগুলি কিন্তু জায়গাগুলিকেই করাই হবে। তো কন্ট্রাক্টগুলি ফাইনালাইজেশনের কাজ করছে।
বই পরিমার্জন শেষে চূড়ান্ত অনুমোদন হয় জাতীয় শিক্ষাক্রম সমন্বয় কমিটি সহ কয়েকটি কমিটির সম্মতি নিয়ে। তেমনই একটি কমিটিতে আছেন বাংলা একাডেমির মহাপরিচালক অধ্যাপক ডক্টর মোহাম্মদ আজম। যাই করা হোক, পাঠ্যপুস্তকের রাজনৈতিক ইতিহাস নিরাসক্ত ও শোভন হওয়া উচিত বলে মত তার।
কোনো কিছুই বাদ দেওয়া যাবে না, পরিমার্জনা করা যাবে না, সেটা তো নয়। কারণ যদি আগে যদি বাড়াবাড়ি ঘটে থাকে তাহলে সেটা তো একেবারেই সাধারণ একটা মাত্রার মধ্যে নিয়ে আসার প্রয়োজনেই কাটছাট করতে হতে পারে।
জানা গেছে, আওয়ামী লীগ আমলের নির্বাচনের প্রকৃত অনেক তথ্যই যোগ করা হচ্ছে পাঠ্যে। একাদশ দ্বাদশ শ্রেণীর পৌরনীতি ও সুশাসন বইয়ে দুই হাজার চোদ্দ, আঠারো ও চব্বিশের রাতের ভোট ও ডামি প্রার্থীর বিষয়গুলো তুলে ধরার কথাও জানা গেছে। সেই সাথে শেখ হাসিনার নামের আগে যোগ হচ্ছে স্বৈরাচার ও গণহত্যাকারী।
স্বৈরাচার ধরনের শব্দ যেটা আমাদের পাঠ্যপুস্তকে আগেও কিন্তু ব্যাপকভাবে ব্যবহৃত হয়েছে অন্য অনেকের ক্ষেত্রে। সুতরাং এটা যদি এখনকার পাঠ্য বইতে যদি ইমিডিয়েট আগের শাসক সম্পর্কে যায়, আমি সেটাকে কোনো খুব বড় ব্যত্যয় কিংবা ভিন্ন ব্যতিক্রম মনে করব না।
সাধারণত রাজনৈতিক সরকার যখন থাকে তখন পাঠ্যপুস্তকে ইতিহাসের নির্মোহ বর্ণনা থাকে না, সেটাই আমরা জানি। এবার তো রাজনৈতিক সরকার নেই, তাহলে ইতিহাসের সেই নির্মোহ বর্ণনা পাঠ্যপুস্তকে কতটা এলো?
এই সরকারের নিঃসন্দেহে সেই ধরনের কোনো চাপ ছিল না, অথবা কম ছিল, অথবা অন্য দলীয় সরকারগুলো যেরকম থাকে সেরকম ছিল না। এনসিটিবি কিংবা সরকার, তারা তো আর বই লেখে না। সেদিক থেকে সরকার চাইলেই যে একটা ব্যাপার সম্পূর্ণরূপে করতে পারবে পাঠ্যপুস্তকে, ব্যাপারটা এরকম নয়। কিন্তু আমি অনেক দূর পর্যন্ত এই চেষ্টাটা দেখেছি। আমি বলবো না যে এটা পুরোপুরি সন্তোষজনক, কিন্তু খানিকটা হয়তো অগ্রগতি হয়েছে।
নতুন শিক্ষাক্রম স্থগিত করে গত বছর দুই হাজার বারো সালের শিক্ষাক্রমের আলোকে পাঠ্য বই পরিমার্জন করে অন্তর্বর্তী সরকার। সেই ধারাবাহিকতায় দুই হাজার ছাব্বিশ সালের জন্যও ব্যাপক পরিবর্তন আনা হচ্ছে।